হ্যালো বন্ধুরা, আজকের recipe egg curry. তো আমি এখানে সাতটা ডিম নিয়ে নিয়েছি। দেখো, দেখতেই পাচ্ছ এখানে সাতটা ডিম আছে। আমরা এই সাতটা ডিম নিয়ে নিয়েছি। আজকের এই ডিম দিয়ে তৈরি হবে এগ কারি। চলো চুলোর মধ্যে কড়া বসিয়ে দিই। এবারে ডিমগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে জল দিয়ে ডিমগুলোর উপরে আমরা হালকা করে একটু নুন ছড়িয়ে দেব। নুনটা ছড়িয়ে দিলে কি হবে জানো তো বন্ধুরা, নুনটা যদি ছড়িয়ে দাও তো ডিমটা তোমার ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ডিমের যখন খোলাটা ছাড়াবো তখন আর ডিমটা খোলার সঙ্গে উঠে আসবে না। দেখেছো, আমি অল্প ডিমের মধ্যে নুন ছড়িয়ে দিয়েছি। দেখো আমাদের ডিম সিদ্ধ প্রায় হয়ে এসছে। এবারে আমরা এগুলোকে ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানোর পর ঠিক এইভাবে ডিমটা হালকাভাবে চেয়া দিয়ে দেবে, যাতে ডিমটা তেলের মধ্যে ছাড়লে ছিটকে যাতে না চোখে মুখে পড়ে। দেখেছো, এবার আমি কড়াই তেল গরম করতে দেব। প্রথমে ডিমের মধ্যে একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। এবারে এগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আমি এখানে কড়া গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দেব। তেল দিলাম। এবার আমি একে একে ডিমগুলো ছেড়ে দেবো। তেলটাও প্রায় গরম হয়ে গিয়েছে, এটা লক্ষ্য রাখতে হবে তেলটা যাতে ভালোভাবে গরম হয়ে যায়। তেলটা যদি গরম না হয় ডিমগুলো তাহলে কড়ার মধ্যে আটকে যাবে। দেখো তেলটা আমাদের প্রায় গরম হয়ে গিয়েছে। ডিমগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। দেখো ডিমগুলো আমাদের প্রায় লাল হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গরম মশলা, তেজপাতা, লং, দালচিনি, এলাচ। তেজপাতাটা তোমরা চাইলে দিতে পারো, আমার বাড়িতে আজকে তেজপাতা ছিল না বলে আমি তেজপাতাটা স্কিপ করে দিয়েছি। তার মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে বেশি লাল করব না। ডিমের কারি বানাতে গেলে পেঁয়াজটা বেশি লাল করলে ডিমের কারি ভালো হয় না। পেঁয়াজটাকে হালকা লাল করব।
বেশ, এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম, এবার এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে। এক চামচ পরিমাণ দেব আদা বাটা, এক চামচ নুন দিয়ে দিলাম। এবার এক চামচ আদা বাটা দেবো, এক চামচ দেবো রসুন বাটা। ভালো করে মশলাটাকে আমি ডিমের পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। হালকা জল দিয়ে পেঁয়াজটাকে সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে ঢাক কড়ার ঢাকনা মুড়ে আমাদের কিছুক্ষণ সিদ্ধ হতে দিতে হবে পেঁয়াজটাকে। এখানে আমি হালকা জল দিয়ে পেঁয়াজটাকে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। দেখো পেঁয়াজটা প্রায় আমাদের অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা একটা কুচি করা টমেটো অ্যাড করব। টমেটোকে কুচি করে ডিম পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিলাম। আরও একটিবার ভালো করে নাড়াচাড়া করে আরও অল্প জল দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে আরেক আরেকটিবার ভালো করে সিদ্ধ করতে দেব। কড়ার ঢাকনা মুড়ে দেব। আরও পাঁচ মিনিট সিদ্ধ করতে দেব ডিম আর পেঁয়াজটিকে। ডিমের কারি বানাতে গেলে পেঁয়াজ আর পেঁয়াজটিকে ভালো করে সিদ্ধ করতে হবে, তবেই গ্রেভিটা ভালো হবে। পেঁয়াজটা যদি না সিদ্ধ হয় তাহলে কিন্তু তরকারিটা গ্রেভি আসবে না। দেখছো পেঁয়াজটা যত সিদ্ধ হচ্ছে তরকারিটা তত গ্রেভি বাড়ছে। এবারে আমরা এর মধ্যে ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আর আমি উপর থেকে গরম মশলা দেব না, কারণ ডিমের কারিতে আমি গোটা গরম মশলা অ্যাড করেছি। উপর থেকে আর আমাকে গরম মশলা দিতে হবে না। ডিমটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে হালকা জল দেব। দিয়ে ঢাকনা চাপা দিয়ে ডিম, পেঁয়াজ, টমেটো, মশলা আরও একটিবার ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু ডিমটা আমার সিদ্ধ ডিম, ফ্রাই করা ডিম, ওটাকে আমি অল্প কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
দেখো আমার ডিমের কারি অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমি এটা নামিয়ে নেব। দেখছো পেঁয়াজটা ভালো করে সিদ্ধ করার জন্য আমাদের ডিমের কারিটা বেশ গ্রেভিটা সুন্দর এসেছে। তোমাদের ভালো করে দেখানোর জন্য আমি তাকে একটু অল্প তুলে নিলাম। দেখছো পেঁয়াজটা আর গোটা নেই, পেঁয়াজটা খুব সুন্দরভাবে গ্রেভি হয়েছে। তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে নিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।